দেখছেন প্রাণ জুস প্রেজেন্টস প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ার ঐতিহাসিক প্রদেশ মেলাকা ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারে অনুষ্ঠিত হল 4 দিন ব্যাপী মালাক্কা আন্তর্জাতিক হালাল ফেস্টিভ্যাল 2025, যেখানে বাংলাদেশ সহ বিশ্বের আটটি দেশের প্রতিষ্ঠান অংশ নেয়। 16 থেকে 19 অক্টোবর পর্যন্ত আয়োজিত এই বর্ণাঢ্য উৎসবে খাদ্য, পানীয়, হালাল ফ্যাশন, ট্যুরিজম, ওষুধ, প্যাকেজিং সহ মোট নয়টি ক্লাস্টারে 400টি প্রদর্শনী বুথ স্থাপন করা হয়। মালাক্কা প্রাদেশিক সরকারের পৃষ্ঠপোষকতায় মালাক্কা ইসলামিক রিলিজিয়ন কাউন্সিল দ্বিতীয়বারের মতো এই ফেস্টিভ্যালের আয়োজন করে। 18 অক্টোবর উৎসবের উদ্বোধন করেন মালাক্কার মুখ্যমন্ত্রী ওয়াইবি দাতুশ্রী উতামা এবি রৌফ বিন ইউসুফ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বাংলাদেশের হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী, মালয়েশিয়ার ধর্ম বিষয়ক মন্ত্রী সিনেটর দাতো সতিয়া ডাক্তার হাজি মোহাম্মদ নাইম বিন হাজি মোক্তার এবং ব্রুনাই, ইন্দোনেশিয়া ও সিঙ্গাপুরের ধর্ম বিষয়ক প্রতিনিধি দল সহ মালাক্কা রাজ্য সরকারের মন্ত্রিপরিষদের সদস্যরা।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
বাংলাদেশ হাইকমিশনের সহযোগিতায় আয়োজিত বুথে অংশ নেয় দেশের সুপরিচিত প্রতিষ্ঠান প্রাণ, যারা তাদের খাদ্য ও পানীয় পণ্যের বৈচিত্র্য প্রদর্শন করে ব্যাপক সাড়া তোলে। উদ্বোধনী অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী সহ অতিথিরা বাংলাদেশের স্টল পরিদর্শন করেন। এ সময় হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী ও তার সহধর্মিনী ফারজানা নাসরিন অতিথিদের স্বাগত জানান এবং বাংলাদেশের রপ্তানিযোগ্য পণ্য, তৈরি পোশাক, পাটজাত ও সিরামিক সামগ্রী, ওষুধ, চামড়া, প্লাস্টিক, খাদ্য, পানীয় পরিচয় করিয়ে দেন। বাংলাদেশি পণ্যের গুণমান ও সম্ভাবনা তুলে ধরে হাইকমিশনার হালাল বাণিজ্য সম্প্রসারণে মালাক্কা সরকারের সহযোগিতা কামনা করেন এবং ভবিষ্যতে আরও বাংলাদেশি প্রতিষ্ঠানকে এই মেলায় যুক্ত করার আশাবাদ ব্যক্ত করেন। মালয়েশিয়া বাংলাদেশি পণ্যের জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। এই প্রেক্ষাপটে হাইকমিশন kuala lumpur সহ বিভিন্ন প্রদেশে বাণিজ্য মেলায় অংশ নিয়ে বাজার সম্প্রসারণে সক্রিয় ভূমিকা রাখছে। 2025 সালে এ পর্যন্ত হাইকমিশন চারটি আন্তর্জাতিক মেলায় অংশ নিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ হাইকমিশনের প্রথম সচিব প্রণব কুমার ঘোষ, প্রাণের সাউথ ডিভিশন বিভাগীয় প্রধান তাওসিফ কবির, মেলাক্কা ও নেগ্রি সেম্বিলান আঞ্চলিক ম্যানেজার মোহাম্মদ পারভেজ এবং মার্কেটিং এক্সিকিউটিভ তারেকুর রহমান আকাশ। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।